আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা। আজ সাত নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক তাৎপর্যপূর্ণ দিন। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লব সংঘটিত হয়, যা দেশের তৎকালীন রাজনৈতিক গতিধারা পাল্টে দিয়ে নতুন পরিচয়ে জাতিকে উন্মোচিত করে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই বিপ্লবের পর রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব প্রভাবমুক্ত হয়ে শক্তিশালী অবস্থান লাভ করে, গণতন্ত্র অর্গলমুক্ত হয়ে অগ্রগতির পথে এগিয়ে যায়। এই দিন থেকেই বহুদলীয় গণতন্ত্রের যাত্রা শুরু হয় এবং মানুষের মনে স্বস্তি ফিরে আসে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সরকার আশ্বাস দিচ্ছে যে শ্রমিকদের স্বার্থ সব সময় অক্ষুণ্ণ থাকবে। এদেশে সকলেই শ্রমিক। বাংলাদেশের স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার, যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে। এই অধিকার কেউই কেড়ে নিতে পারবে না। প্রিয় ভাইয়েরা, আমরা বেঁচে থাকবার মতো বেঁচে থাকতে চাই। আমরা চাই শান্তি, যাতে আমাদের দেশের সর্ব জায়গায় সব লোক শান্তিতে বসবাস করতে পারে, শান্তিতে কাজকর্ম করতে পারে, শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারে, শান্তিতে রাত্রেবেলা নিদ্রা যেতে পারে।
এদিকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে dhaka বিশ্ববিদ্যালয়ের Sheikh Mujibur Rahman hall quiz club house of কুইজার্সের উদ্যোগে এক বর্ণাঢ্য কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এতে বিভিন্ন হল থেকে আসা দুই শতাধিক শিক্ষার্থী অংশ নেন। বৃহস্পতিবার ছয় নভেম্বর শেখ মুজিব হলের জুলাই শহীদ স্মৃতি ভবনের অডিটোরিয়ামে আয়োজিত এই প্রতিযোগিতা ছিল দিনব্যাপী উৎসবমুখর। প্রতিযোগিতায় শীর্ষ দশ বিজয়ীর হাতে ক্রেস্ট, বই ও সনদপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন dhaka বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ ডক্টর জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, কুইজ প্রতিযোগিতার মতো ব্যতিক্রমী উদ্যোগকে আমরা স্বাগত জানাই।
চাঁদপুরের কচুয়ায় আলু চাষিরা মারাত্মক আর্থিক সংকটে পড়েছেন। হিমাগারে সংরক্ষিত আলুর অর্ধেকেরও বেশি এখনও বিক্রি হয়নি। ফলে কৃষক, ব্যবসায়ী ও হিমাগার মালিকরা বড় ধরনের লোকসানের আশঙ্কায় আছেন। অন্যদিকে সাতক্ষীরায় গ্রীষ্মকালীন টমেটো চাষে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষকরা নজিরবিহীন ফলন অর্জন করেছেন। কচুয়ায় কৃষকের জমিতে উৎপাদন থেকে শুরু করে হিমাগারে সংরক্ষণ পর্যন্ত প্রতি কেজি আলুর খরচ পড়েছে আটাশ থেকে উনত্রিশ টাকা, কিন্তু বর্তমানে ভালো মানের আলু বিক্রি হচ্ছে মাত্র সাত থেকে আট টাকায়। লাভের আশায় সংরক্ষিত এই আলু বিক্রি করতে না পারলে এবছর বড় ধরনের লোকসান হবে। এতে দেশের অন্যতম আলু উৎপাদন কেন্দ্র কচুয়ায় আগামী রবি মৌসুমে অনেকেই আলু চাষ থেকে বিরত থাকতে পারেন, ফলে অনেক জমি অনাবাদি থাকার আশঙ্কা তৈরি হয়েছে। অন্যদিকে সাতক্ষীরায় গ্রীষ্মকালীন টমেটো চাষে এবার নজিরবিহীন ফলন দেখা গেছে। দেশের বিভিন্ন অঞ্চলে টমেটোর উৎপাদন কমে যাওয়ায় আমদানির উপর নির্ভরতা বেড়েছে। তবে স্থানীয় কৃষকরা আধুনিক প্রযুক্তি ও নতুন চাষ পদ্ধতি ব্যবহার করে উৎপাদন বাড়াচ্ছেন। উঁচু বেড, ড্রিপ সেচ, পলিথিন শেড ও হাইব্রিড জাতের বীজ ব্যবহার করে তারা অস্বাভাবিক গরম, অতিবৃষ্টি, লবণাক্ত পানি ও রোগবালাইয়ের মতো চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন। কলারোয়া ও তালা উপজেলার মাঠগুলোতে এখন চোখে পড়ে সাদা পলিথিন শেডে সারি সারি সবুজ টমেটো গাছ। ড্রেনের কারণে বর্ষার পানি জমছে না, গাছ রোগবালাই মুক্ত থাকায় ফলনও ভালো হয়েছে। ফলে স্থানীয় কৃষকরা স্বল্প সময়ে লাভজনক ফলন অর্জন করতে সক্ষম হয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, দু হাজার পঁচিশ সাল ইতিহাসের সবচেয়ে গরম বছরগুলোর একটি হতে যাচ্ছে। চলতি বছরটি দ্বিতীয় বা তৃতীয় সর্বোচ্চ উষ্ণ বছর হিসেবে রেকর্ডে থাকবে এবং এটি পৃথিবীকে আরও গভীরভাবে জলবায়ু সংকটের দিকে ঠেলে দিচ্ছে। জাতিসংঘের আবহাওয়া বিষয়ক সংস্থা ওয়ার্ল্ড মেটিওরোলজিক্যাল অর্গানাইজেশন ডব্লিউএমও বৃহস্পতিবার প্রকাশিত প্রতিবেদনে বলেছে, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সাল ইতিহাসের সবচেয়ে উষ্ণ তিন বছর হিসেবে রেকর্ড থাকবে। সংস্থার একশো ছিয়াত্তর বছরের তাপমাত্রা রেকর্ড অনুযায়ী চলতি বছরটি দ্বিতীয় বা তৃতীয় সর্বোচ্চ উষ্ণ বছর হতে যাচ্ছে। ডব্লিউএমও জানিয়েছে, গ্রিন হাউস গ্যাসের ঘনত্ব নতুন রেকর্ডে পৌঁছেছে, যা ভবিষ্যতের জন্য আরও তাপ ধরে রাখছে। দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত প্রতিটি বছরই ইতিহাসের এগারোটি সবচেয়ে উষ্ণ বছরের মধ্যে একটি হবে। সংস্থার মহাপরিচালক সেলেস্টে সাউলো বলেছেন, আগামী কয়েক বছরে বৈশ্বিক উষ্ণতা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে সীমিত রাখা এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে। দু হাজার পনেরো সালের প্যারিস জলবায়ু চুক্তি অনুযায়ী শিল্প বিপ্লব পূর্ব সময়ের তুলনায় বৈশ্বিক উষ্ণতা দুই ডিগ্রির নিচে এবং সম্ভব হলে এক দশমিক পাঁচ ডিগ্রিতে সীমিত রাখার লক্ষ্য ছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে বিশ্ব ব্যর্থ হয়েছে বলে ডব্লিউএমও জানিয়েছে। আফগানিস্তানের সামরিক সূত্র জানিয়েছে, পাকিস্তান হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করে সীমান্তবর্তী বেসামরিক এলাকায় গোলা নিক্ষেপ করেছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে গোলাবর্ষণ চলে। সূত্রটির নাম প্রকাশ না করার শর্তে জানায়, ইস্তানবুলে চলমান শান্তি আলোচনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আফগান বাহিনী এখনও পাল্টা আঘাত করেনি, তবে পাকিস্তান সেনাবাহিনী এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। গত মাসের শুরুতে কাবুলে একাধিক বিস্ফোরণের পর সীমান্তে ভয়াবহ সংঘর্ষে অন্তত সত্তর জন নিহত হয়েছিলেন বলে জাতিসংঘ জানিয়েছে। নিহতদের মধ্যে পঞ্চাশ জনই ছিলেন আফগান বেসামরিক নাগরিক। এই সংঘাতকে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে প্রাণঘাতী হিসেবে দেখা হচ্ছে। তালেবান দু হাজার একুশ সালে কাবুলে পুনরায় ক্ষমতায় ফেরার পর থেকেই দুই দেশের সম্পর্ক ক্রমশ অবনতির দিকে যায়। সীমান্ত এলাকায় জঙ্গি তৎপরতা ও নিরাপত্তা ইস্যুতে পাল্টাপাল্টি হামলার ঘটনা নিয়মিত ঘটছে। এই উত্তেজনা প্রশমনে তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় গত উনিশ অক্টোবর দোহায় যুদ্ধবিরতি চুক্তি হয় ইসলামাবাদ ও কাবুলের মধ্যে। তবে গত সপ্তাহে তুরস্কে সেই চুক্তির চূড়ান্ত আলোচনায় অচলাবস্থা তৈরি হয়। ইতোমধ্যেই দুই দেশ পাল্টাপাল্টি হুমকি দিয়েছে। জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক পেসার জাহানারা আলম যৌন হেনস্থার মতো গুরুতর অভিযোগ তুলেছেন। বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করে Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি একটি তদন্ত কমিটি গঠন করেছে, যা পনেরো কার্য দিবসের মধ্যে প্রতিবেদন জমা দেবে। দিন কয়েক আগে এক সাক্ষাৎকারে জাতীয় দলে নিজের বঞ্চনার কথা প্রকাশ করেছিলেন জাহানারা। তারই ধারাবাহিকতায় বর্তমানে australia য় অবস্থানরত এই ক্রিকেটার এবার আরও গুরুতর অভিযোগ উত্থাপন করেছেন। বিসিবি বৃহস্পতিবার ছয় নভেম্বর দিবাগত রাত প্রায় পৌনে বারোটার সময় দেয়া এক বিবৃতিতে জানায়, সাবেক নারী দলের এক সদস্যের মাধ্যমে গণমাধ্যমে উত্থাপিত কিছু ব্যক্তির বিরুদ্ধে অনিয়ম ও অশালীন আচরণের অভিযোগকে তারা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে। এবার ফুটবলের খবর। ফিফা the best ফুটবলের অন্যতম মর্যাদাপূর্ণ ব্যক্তিগত পুরস্কার। প্রতি বছর বিশ্ব ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফা বিভিন্ন ক্যাটাগরিতে এই পুরস্কার প্রদান করে থাকে। সর্বশেষ ব্যালন ডি অর জয় করেছেন পিএসজির ফরাসি ফরওয়ার্ড উসমান দেমবেলে, যেখানে তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন বার্সেলোনার স্প্যানিশ তরুণ তারকা লামিনে ইয়ামাল। এবারও এই দুই তারকা মুখোমুখি হচ্ছেন ফিফার বর্ষসেরা খেলোয়াড় হওয়ার দৌড়ে। গত বৃহস্পতিবার রাতে ফিফা আনুষ্ঠানিকভাবে বিভিন্ন ক্যাটাগরিতে মনোনয়ন তালিকা প্রকাশ করেছে। গত এক বছরের পারফরমেন্সের ভিত্তিতে পুরুষ ও নারী ফুটবলার, গোলরক্ষক, কোচ, ফুটবল ভক্ত এবং সেরা একাদশ নির্বাচনের জন্য প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। বর্ষসেরা পুরুষ ফুটবলার হওয়ার দৌড়ে এবার এগারো জন প্রতিদ্বন্দ্বী রয়েছেন। অন্যদিকে বর্ষসেরা নারী ফুটবলার হওয়ার লড়াইয়ে অংশ নিচ্ছেন সতেরো জন তারকা।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com A.